দ্রৌপদীর আর এক নাম কি? পাঞ্চালী। ক্ষিতি অপ তেজ মরুত বম, এই দেহের মাঝখানে আছে কি বাবা, তাই তো? তাহলে দ্রুপদের শ্রীপ্রত্যয় করে যাহা পাওয়া যায়, অর্থাৎ দুই পদধারী যে জগৎ, যারা দেহ ধারণ করেছে, পঞ্চভূতের দেহ, তারাই পাঞ্চালী এবং তারাই হচ্ছে দ্রৌপদী। আর এই পঞ্চভূতের দেহের মাঝখানে আছে কারা? প্রাণ, অপান, ব্যান, সমান, উদান। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। জ্ঞানময় কোষ, মনোময় কোষ, অন্নময় কোষ, প্রাণময় কোষ, বিজ্ঞানময় কোষ। পঞ্চ আত্মা পাণ্ডব বেষ্টিত, মধ্যেখানে পরমাত্মা স্বরূপ সেই গোবিন্দ। কি বাবা, তাই তো? পঞ্চ আত্মা স্বরূপ পঞ্চ পাণ্ডব বেষ্টিত, মধ্যচক্রে পরমানন্দ মাধব অর্থাৎ গোবিন্দ পরমাত্মা রূপে বিরাজমান। কোথায়? না দ্রৌপদী সমদেহে, পাঞ্চালী সমদেহে। তাহলে আমরা সবাই দ্রৌপদী, সবাই পাঞ্চালী। ওরে হনুমান যা বলে গেছে তা,
ধীরে না ধীরে না ধীরে না না না,
ওরে না বালকের প্রায়।
ও ধীরে না ধীরে না ধীরে না না না,
আমি আর একে কথার জবাব দেব গো
ধীরে না ধীরে না ধীরে না না না,
আপনাদের সবাই।
আরে ও ধীরে না ধীরে না ধীরে না না না,
কি বলছে? বাবা থাকলো বেঁচে, অভিমন্যু ছেলে মারা গেল। আচ্ছা কেমন করে ওরে অর্জুন আমায় একটু বলো। দাদা, এ হলো সে নাবালকের মতো কথা। বাঁকুড়ায় গান করতে গেলাম প্রথম জীবনে, তো গান পড়েছে গণেশ ভট্টাচার্যের সঙ্গে, রাম রাবণ পালা। তো গণেশ ভট্টাচার্য বলছে, আরে রাম বনে গেল গেল, সীতা কিনে গেল, যা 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 তুই ছাগল চোরা গা। এরকম তাদের আলোচনা। তা আজ আমার হনুমানের আলোচনা শুনে সেরকমই মনে হচ্ছে। হ্যাঁ, ছেলে থাকতে বাপ মরবে না, যার যেদিন পরমায়ু শেষ, তাই না? মাতৃগর্ভে কত শিশু মারা যাচ্ছে, যাচ্ছে না? তবে অভিমন্যুর চক্রবুহে মরার কারণ রয়েছে।
কারণ রয়েছে,
আমি বলে যাই এই আজ সবার কাছে,
কারণ রয়েছে, কারণ রয়েছে, বলে যায় আমি সবার কাছে। কারণ রয়েছে, কারণ রয়েছে,
অভিমন্যু হচ্ছে চন্দ্রের একটা গ্রহণের দিনের খসে যাওয়া একটা অংশ। ধারণ করলো কে? মাথায় বুধ। এই অভিমন্যু চন্দ্রের গ্রহণের দিনের খসে যাওয়া এক বিন্দু অংশ ঝরে পড়ছে যখন, ধারণ করলো কে? না আর একটা গ্রহ বুধ। উপগ্রহ থেকে খণ্ডিত সেই বিন্দু আরেকটি গ্রহ ধারণ করলো যার নাম বুধ। এই বুধের মস্তক থেকে পেয়েছিল কে? না সুভদ্রা। পেল যখন জন্ম নিল মানুষরূপে, তা গুরু গর্গমুনি বলল যে অর্জুন, এই সন্তান কিন্তু 12 বছর হলে আর বাঁচতে পারবে না। বলে কেন? বলে এর নিয়তির লেখা 12 বছরে একবার সারা বিশ্বে পূর্ণগ্রাস হয়। দেখবেন খণ্ডগ্রাস পূর্ণগ্রাস আমেরিকায় হলো তো হলস্টাইনে হবে না, ভারতে হলো তো পাকিস্তানে হবে না, একদিনে হবে না। কিন্তু এক বছর 12 বছর পর একদিন হয়, 12 বছর পর একদিন হয়। তো যেদিন এই পূর্ণগ্রাস হবে সেই দিন অভিমন্যু মারা যাবে। কেমন করে মরবে? সপ্তরথী এক হয়ে কুরুক্ষেত্র কুশব্দে অন্ধকার, রুশব্দে আলো, আলো আধারের মাঝখানে অভিমন্যু সেদিন মারা যাবে। ওরে প্রবেশ মন্ত্র জানে, জানে না কেমনে বাহিরে হবে। সপ্তরথী এক হয়েছে। অর্জুন গেছে নারায়ণী সেনার সঙ্গে যুদ্ধ করতে। যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব এরা চিন্তায় পড়েছে যে সপ্তরথী চক্রব্যূহ ভেদ করে ঢুকতে পারবে কে? অভিমন্যু বলে, জ্যাঠা করো ব্যবধান, আমি মাতৃগর্ভ সুভদ্রার গর্ভে ছিলাম গো যখন, মম পিতা ধনঞ্জয় আমার মায়ের কাছে কয়, চক্রব্যূহে প্রবেশ করা মা জেগেছিল হয়। আমি মায়ের গর্ভ থেকে শ্রবণ করেছি। এবার বাহির হবার রাস্তা যখন আমার পিতা বলে, আমার মাতা ঢলে পড়ল আমার বাবার কোলে, আমি আর বাহির হবার পথটা জানি না। যুধিষ্ঠির বলে, পুত্র যদি বাহিরে হতে নারো, তুমি যেও না যেও না পুত্র, আমার কথা ধরো। তুমি প্রবেশ করতে জানো যখন, বাহির হতে জানো না, তুমি যেও না যেও না বৎস। অভিমন্যু বলে, আমি বীরেরও তো নয়, অবশ্য মরণকে আমি করতে পারি জয়। হাসি মুখে অনুমতি দাও দাত যুধিষ্ঠিরে। আর ধীরে ধীরে অভিমন্যু সেদিন প্রবেশ করে। মৃত্যু তাকে হাতে ছানি দিয়ে ডাকে, বলো রুখিবে কে তাই? ঠিক সময়ে অভিমন্যু প্রাণে মারা যায়।
মারা গেল কি? কে বলে মানুষ মরে বুঝলাম না ব্যাপার। মানুষ মরিলে বলো বিচার হবে কার? তাহলে মানুষ মরে না গো, লোক মরে, লোক। হ্যাঁ, তাহলে লোক আর মানুষ কি আলাদা? দেখবেন এখন মানুষ বেড়েছে, লোক সংখ্যা বেড়েছে, কিন্তু মানুষ কমেছে। শিক্ষা বেড়েছে, কিন্তু সভ্যতা কমে গেছে। খুব ভালো করে লক্ষ্য করুন, সবাই শিক্ষিত, কিন্তু আদব কায়দায় প্যান্ট শার্ট কলম গোজা একটা ব্যাগ দেখলেও ঠিক যেন তার আচার আচরণে মনে হয় যে একটা বেয়াদবি বটে। কিছু মনে করবেন না, আমার গুস্তাকি মাফ করবেন। আমরা যেটা দেখতে পাচ্ছি যে মানুষ বেড়েছে কিন্তু লোক সংখ্যা কমেছে, আর শিক্ষা বেড়েছে, সভ্যতা হারিয়ে গেছে। দোহারি ওরে আমার পাল্লাদার, আমি তোমাকে জানাই, কোনোদিন কেউ মরে না বিশ্ব দুনিয়ায়। নৈনং ছিন্দন্তি সহস্রাণি নৈনং দহতি পাবক সংশয়তি মারুত চক্রদাত্ত পাবক। আত্মার মৃত্যু নাই। আমরা যেমন পুরনো বস্ত্র ফেলে দিয়ে নতুন বস্ত্র পরিধান করে আনন্দ লাভ করি, এই দেহটা যখন বাসের অযোগ্য হয়ে যায়, আত্মা তখন এই দেহটাকে, জীর্ণ দেহটাকে পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করার চেষ্টা করে এবং আনন্দ পায়। তাই অভিমন্যুও মরেনি, কেউ মরেনি দাদা, কেউ এখানে মরে না। ওরে বিন্দুতে গিয়ে চন্দ্রে করে অবস্থান। আজ তোমার কথার জবাব দিলাম ওরে হনুমান, যাহা তোমার জিজ্ঞাসা ছিল আসিয়া আসরে প্রত্যেকটার জবাব দিলাম আমি ধরে ধরে। আমি দু চারটে কথা তোমায় জিজ্ঞাসা করিব, আশা করি এবার কিন্তু আসল জবাব পাব। আরে সঙ্গত, আমি আমার প্রতিপক্ষের প্রত্যেকটা কথার জবাব দিলাম।
হ্যাঁ গো,
আচ্ছা হনুমান, তুমি তো রামের সঙ্গেই ছিলে, আসতে রামের সঙ্গেই ছিলে, তো যেদিন রাম বেরিয়ে আসে অযোধ্যা থেকে, প্রভু রাম যেদিন বেরিয়ে আসে অযোধ্যা থেকে, সেই দিন সীতা মায়ের গায়ে কোনো সোনার গয়না ছিল না। ছিল বাবা? জটা বলকল পরিধান করে একটি লাল পেরে শাড়ি পরে মা সীতা রামের সহিত বেরিয়ে আসছে। আচ্ছা, তো রামায়ণ লিখছে যে রাবণ যখন সীতাকে রথে নিয়ে যাচ্ছে, কোথাও দেখছে চরণের নুপুর পড়ে আছে, কোথাও দেখছে গলার হার। লক্ষণ চরণ নূপুরখানি যতনে তুলিল,
চরণে নুপুর খানি যতনে তুলিল,
আরে মা জানকী নুপুর বলে কাঁদিতে লাগিল।
করে নাচিতে লাগিল।
লক্ষণ তো সীতার চরণ ছাড়া কিছু জানতো না। তা আমি তোমাকে জিজ্ঞাসা করি, বলো তো, এই গভীর জঙ্গলের মাঝখানে সমস্ত আভরণ অলঙ্কার ত্যাগ করে অযোধ্যা থেকে বেরিয়ে আসার সময় একটা গয়নাও সীতার ছিল না, শাঁখা আর লোহা আর সিঁদুর ছাড়া। হঠাৎ করে গয়নাগুলো কোথায় পেল?
কোথায় পেল,
আজ আমার কাছে দাদা একটু বলো,
কোথায় পেল, কোথায় পেল আমার কাছে দাদা একটু বল, কোথায় পেল, কোথায় পেল?
তৃতীয় নাম্বারের দাবি গো
দিরে না দিরে না দিরে না না না,
আমি তোমার কাছে রাখি,
আরে ও দিরে না দিরে না দিরে না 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 না,
আমার পাল্লা দ্বারা যে হনুমানে বটে গো,
দিরে না দিরে না দিরে না না না,
জবাব কি দেয় দেখি
আরে ও দিরে না দিরে না দিরে না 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 না,
আসতে। আচ্ছা, তোমার নাম হনুমান, তোমার পিতা হচ্ছে কেশরী আর মা হচ্ছে অঞ্জনা। আচ্ছা বলো তো, তুমি তো সংসার করনি, তুমি বলছো আমি বৈরাগী, আমি বৈষ্ণব, হ্যাঁ ভালো বৈষ্ণব। এই আমাদের গ্রামের পাশে একটা আখড়া আছে বুঝলে, সব বাবাজি মাতাজিরা থাকে। তো আমাদের মদন খুড়ো বয়সটা 45-46 হবে, সবসময় ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ নাম জপ করে, ঝোলা থাকে, করতাল থাকে। আর ওর সঙ্গে আমাদের কুঞ্জ, মানে কুঞ্জ খুড়ো, এরা দুজনেই যায়। এখন বাস স্ট্যান্ডে কতগুলো মেয়ে ছেলে দাঁড়িয়ে আছে। তা আমাদের মদন খুড়ো বলছে যে আরে কুঞ্জ, এই মেয়েটা কে রে? তো যে ওটা আমাদের বকুলের বউ গো। হ্যাঁ, বকুলের বউ? আহ, আহাই আমার ভাগ্যে হলো না রে
আমার ভাগ্যে হলো না রে,
আমার মানব জন বৃথায় গেল কুঞ্জ আমার।
ভাগ্যে হলো না রে, মানব জনম বৃথায় গেল আমার ভাগ্যে হলো না রে, মানব জনম বৃথায় গেল আমার ভাগ্যে হলো না রে।
আমিও কয়েকদিন গান করে বাস থেকে কেবলই নেমেছি। আগো খুড়ো, তোমার ভাগ্যে কি হলো না বলছো কীর্তনের সুরে? বলছে আরে তোর কাকিমা মারা গেল, আমার এমন কি বয়স হয়েছে বলতো? আমার তো এখনো 15 বিঘা সম্পত্তি আছে। তা ওই যে বকুলের ভাঙা চালায় জল পড়ছে, আর এত সুন্দর মেয়েটা ওর ভাগ্যে জুটে গেল, তা আমি না হয় 5 বিঘে লিখে দিতাম। তোরা আমার দুঃখটা আমার জ্বালাটা বুঝিস? আরে খুড়ো, কৃষ্ণ নামে সব জ্বালা জুড়িয়ে যায়, তা তোমার আবার এই জ্বালা কেন? তো পাগলি কোথাকার, তোর বর তো মরেনি, তাহলে তুই বুঝবি কি করে? আমার বউ মরেছে, আমি বুঝছি যে বউ না থাকার, সঙ্গী না থাকার জ্বালা কত। মাননীয় সুধী সমাজ, এমনও তো বৈষ্ণব আছে, এমনও তো বৈষ্ণব আছে। আমার হনুমান মনে হচ্ছে সেই রকমই বৈষ্ণব। আচ্ছা দাদা, সদাশিব গুণমণি বৈষ্ণবেরও চূড়ামণি, ওরে বৈষ্ণবেরও চূড়ামণি সদাশিব গুণমণি, বৈষ্ণব ভামিনী ঘরে যায়। বৈষ্ণব নারদ শোকে শোনে বড় পাই, শোকে কলিতে চৈতন্য অবতার। এখনো ভেক নিয়ে কোটালের বেটা কোপনি মারে, এমনি মোটা দিনে ভিক্ষা রাতে চুরি করে। আর মুরগি ছাড়া খাই না ভাত, পাঁঠা বললে কানে হাতে, রাতে কাটায় ডোমের মেয়ের ঘরে। এমনি ধারার বৈষ্ণব আমার এই যে হনুমান। আচ্ছা ও যদি করে নেই বিয়ে করুন এই হনুমান। হনুমান সংসার করেনি, বিয়ে করেনি, তাহলে এই যে এত হনুমান দেখতে পাচ্ছেন, ব্যানার্জি ঘরের ছেলেকে ব্যানার্জি বংশ বলবে, বলবে না? দাসের ছেলেকে দাস বংশ বলবে, বলে না? ঠিক তেমনি নামকরণ হয় বংশ অনুযায়ী। হনুমান যদি সংসার তুমি করনি, বলি এত হনুমান কোথা থেকে এলো রে?
এত হনুমান কোথায় ছিল রে?
এত ওরে এদের বংশ কে বাড়ালো বল?
ওরে এত হনুমান কোথায় ছিল রে?
কি বাবা আপনাদের মনে হয় না যে হনুমান যদি সংসারই করলো না, তাহলে এত হনুমান জগতে কোথা থেকে এলো? কেউ বলছে না জাম্বুবান, কেউ বলছে না নল নীল অঙ্গদ, সবাই বলছে হনুমান। আরে রে আমের বাগানে কি রে, দেখ দেখ হনুমান হনুমান। হ্যাঁ আচ্ছা হনুমান তুমি যদি সংসার করনি, এত হনুমান কোথা থেকে এলো? সঙ্গত আর আমি অর্জুন দাদা, আমি যেখানে যাই জানো, যার ভয়ে পালাই আমি, সেই মা যোগাদ্যা তুমি। আমার চলন বাঁকা বলন বাঁকা বাঁকা মুখের হাসি, আমার কণ্ঠস্বরে ও হনুমান বাজে প্রেমের বাঁশি। আমি যদি যাই পথে, শ্যামে যায় সাথে সাথে, চরণে চরণ ঠেকাইয়া। ওরে আমি যদি ডাকি তারে, সে দেখা দেয় এই অন্তরে।
এ অন্তরে
পরশে পুলকিত হিয়া। আমি যেখানে যাই, আমি মনে করি মেয়ে ছেলের কাছে দাঁড়াবো না। সত্যি বলছি উত্তম, আমি মেয়ে ছেলের ভয়ে 10 হাত দূর দিয়ে যাই দাদা, বুঝতে পেরেছেন? চিত্রাঙ্গদা মণিপুরের রাজকন্যা প্রতিজ্ঞা করেছিল যে আমি যদি যুদ্ধে কারো কাছে কোনোদিন হেরে যাই তাকে বিয়ে করব। পুরুষের বেশে সেজে ঘোড়ার পিঠে চড়ে একটা বন শুয়ারকে তারা করেছে দেখতে পাই নজরে। আমি অত অর্জুন ঘোড়ার পৃষ্ঠে ছিলাম, একখানা বানে আমি অমনি মেরে দিলাম। বানে গিয়ে হৃৎপিণ্ড ছিদ্র করে দিল। আরে চিত্রাঙ্গদার বানে গিয়ে দাপ নাই লাগিল এই জানোতে। এবারে দুজনাতে গেলাম আমরা আমুল আমুল। এই যে আপন আপন বানের আমার একখানা কি ছিল, আমার বানে লেখা আছে ফাল্গুনি, আর চিত্রাঙ্গদার বানে লেখা আছে চিত্রাঙ্গদা। চিত্রাঙ্গদা বলছে আমার বানাঘাতে মরেছে, আমি বলছি আমার বানাঘাতে মরেছে। অগত্যা বানে দুটো যখন তোলা যায়, দেখে অর্জুনের বানে মরেছে শুয়োর, চিত্রাঙ্গদার নয়। এইবারে চিত্রাঙ্গদা কি কর্ম করিল, সখীগণকে দেখে বাবাই অমনি ডেকে নিল। বনফুল আহরণ আজ এই অর্জুনকে দিয়ে মন মালা গেথে মাধবী তরু তলে পরাইতে চায় তাহাই অর্জুনেরও গলে। কি বলছি জানো? বধূ ধরো ধরো মালা পর গলে, বধূ ধরো
ধরো মালা পর গলে, বধূ ধরো ধরো মালা পর গলে, বধূ ধরো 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 মালা পর গলে,
জয় নিতাই। যাক, আপনি শিল্পীর সম্মান রেখে শুধু আসতে যথা কৃষ্ণ কথা হয় তথা বৃন্দাবন, কৃষ্ণ কথা শ্রবণে দূরীভূত হয় পাপমোহ।
মালা পর গলে।
তো এই 20 টাকা দান করে উনি শুধু আসরে নিজের বা শিল্পীর সম্মানই রাখেননি, আপনাদের পুরো আসরটা সম্মান উনি রেখেছেন। তা আমি আজকে অর্জুনের ভূমিকায় কৃষ্ণ সখা হয়ে আশীর্বাদ করি।
দান করতে সবাই পারে না বাবা, দান করতে তারাই পারে দাতার ঘরে জন্ম ধরে। দান করা তো সহজ কথা নয়। দান দিলে দান হয় না নষ্ট, দানে তুষ্ট ব্রজের কেষ্ট। দান ধরা থাকে সেই গোবিন্দের পায়ে। যার হয় প্রয়োজন থাকে তার আয়োজন। যখন হয় দ্রৌপদীর বস্ত্র হরণ, এক টুকরো বস্ত্রের বিনিময়ে যত প্রয়োজন ছিল চিকন কালা তারে দিল, হরণ করেনি তাকে নিয়ে। শ্রী গুরু প্রেমানন্দে একবার হরি হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
চিত্রাঙ্গদা মালাটা হাতে নিয়ে বলছে, বধূ ধরো ধরো মালা পরো গলে, বধূ
ধর ধর মালা পর গলে বধু ধর ধর মালা পর গলে বধু ধর ধর।
মালা গেঁথেছি প্রথম প্রণয় ফুলে, তোমার গলায় মালা দেব বলে।
মালা গীতি প্রথম সোনার ফুলে তোমার গলে মালা দেব বলে।
বধূ ধরো ধরো মালা পরো আস্তে
গলে বধু ধর ধর লে
আস্তে। অর্জুন বলছে, আমি তো দিগ্বিজয়ে বেরিয়েছি, এই মতো সময়ে কন্যা তুমি ভুল করছো। তুমি মণিপুরের রাজকন্যা, চিত্রাঙ্গদের কন্যা, হে গন্ধর্ব কন্যা, আমি তোমার যোগ্য নই, তুমি আমায় মালা দিও না। চিত্রাঙ্গদা হাসে বলে, শোনো পরাণে প্রিয়, কাছে যদি নাই রাখো দূর থেকে ভালোবাসা দিও। তোমারে আমারে দেখা যদি 12 বছর পরে হয়, থাকবে প্রেম হৃদয় মাঝে নষ্ট হবার নয়। বাঘের সঙ্গে বাঘিনীর মিলন হয় 12 বছর পর, তাই তোমার আমারে দেখা যদি 12 বছর পরে হবে, তোমার চিত্রাঙ্গদা যেন অপেক্ষাতে রবে। সেখানেতে চিত্রাঙ্গদার সঙ্গে বিবাহ করে সমাপন। উলুপি নাগ কন্যা এসে দিল দর্শন। অর্জুন তুমি ধন্য, কৃষ্ণ সখা নরনারায়ণ তুমি, যুগ যুগ ধরে তোমার জন্যে অপেক্ষা করেছি আমি। আজ যখন ভুল করে এই পথে দিলে পা, আমি তোমায় ওগো প্রিয় ছেড়ে দেব না। তুমি আমায় বিয়ে করো, আমি তোমার কাছে গাই, তুমি ছাড়া এই মনে আমার কারো ছবি নাই। যে মা ধরি দিয়ে হৃদয়ে এঁকেছি তোমারই ছবি, তোমার তরে হৃদয়ে আমার হয়ে আছে কবি। আমি নাগিনী বলি, আমি নাগকন্যা বললে তুমি যদি আমায় ঘৃণা করো তাহলে ভালোবাসা যে মিথ্যা হয়ে যায় প্রিয়, প্রেমের কাছে বিষ অমৃত হয়ে যায়। শ্রাবণী মণ্ডল না, মা শ্রাবণী, তুমি যেখানেই থাকো আমি ঈশ্বরের কাছে কামনা করি তুমি শতগান গুণের অধিকারিণী হও। কৃষ্ণ কৃপা তোমার জন্য অপেক্ষমান, তোমার মনের সকল বাসনা পূর্ণ হোক, আমি এইটুকু চাই। এই বলে ভাবের ঘরে আবার ভাবে চলে যাই। এইবারে অর্জুন তখন উলুপিকে কয়, মনে দিয়েছি যারে, প্রাণে দিয়েছি যারে, যদি তারে না পেলাম, ভালোবেসে আজ আমি দেউলিয়া হলাম গো।
ভালোবেসে আজ আমি দেউলিয়া হলাম, মন দিয়েছি যারে, আমি প্রাণ দিয়েছি যারে, আমি তারে না পেলাম। ভালোবেসে আজ আমি দেউলিয়া হলাম, ভালোবেসে আজ আমি দেউলিয়া হলাম,
উলুপি গাইছে, মনে দিয়েছি যারে, আমি প্রাণে দিয়েছি যারে, যদি তারে না পেলাম, ভালোবেসে আজ আমি দেউলিয়া হলাম গো। ভালোবেসে আজ
ভালোবেসে আজ আমি দেউলিয়া হলাম। মন দিয়েছি যারে, আমি প্রাণ দিয়েছি যারে, তার মন না পেলাম। ভালোবেসে আজ আমি দেউলিয়া হলাম, ভালোবেসে আজ আমি দেউলিয়া হলাম।
শয়নের সাথী নগো, জাগরণের সাথী, তোমার স্মরণে আমি আজও মালা গাঁথি।
শয়নের সাথী গো মরণের সাথী, তোমার জন্য নিরজনে আজ মালা গাথি।
তোমায় পেয়ে বন্ধ আমি, তোমায় পেয়ে বন্ধ আমি অনেক ধন্য হলাম।
ভালোবেসে আজ আমি দেউলিয়া হলাম, ভালোবেসে আজ আমি দেউলিয়া হলাম।
ভালোবেসে আজ উলুপিকে বিবাহ করলেন। জয় রাধে।
মা আমার ভালো থাকবেন। দশে দশ। আপনার স্বামী, আপনার পুত্র, পুত্রবধূ, নাতিন, জামাই সবাই থাকুক বস। আমাকে
ভালোবেসে আজ
সকলেই আপনারা ভালো থাকুন। আপনাদের ভালো থাকা আমার একান্ত কাম্য। আরে দহারি, আমি অর্জুন, আমি মৌমাছি হলাম।
আগো।
ভ্রমর থেকে আমি মৌমাছিতে রূপান্তরিত হলাম। কেন হলাম? ভ্রমর কিন্তু ফুলের বুকে বসে মধু পান করে, আর মৌমাছি কি করে বাবা? মৌমাছি মধু সঞ্চয় করে, মৌমাছি মধু খায় না। দাদা, তুমি একটা বনের পশু, তোমার আকৃতি নাই, চেহারা নাই, ভাব নাই, ভাষা নাই, ভালোবাসা নাই। নারী, এই দেখো, নারী আর পুরুষ, যখন মেয়ের, এখন তো আর মেয়ের বিয়ে ঠিক করতে হয় না।